আমার চ্যানেলে অনেক দর্শক আমার কাছে জানতে চান, আপনি একজন আলেমা, আপনি দয়া করে জানাবেন কুরআন ও হাদিসে স্ত্রীর লজ্জাস্থান হাত বা মুখ লাগানো ইসলামে জায়েজ আছে কি? লজ্জা নয়, জানতে হবে। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, ও আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান, ও আমার কচি কমল সোনামণিরা, এই মুহূর্তে যারা যে যেখান থেকে আমার এই ওয়াজটি শুনছেন, আপনাদের সকলকেই প্রাণঢালা অভিনন্দন। আজকে আমি সহবাসের বিষয়ে একদম খোলামেলা আলোচনা করব। অনেকে আমার এই আলোচনা শুনে লজ্জাস্থানের সমস্যা হতে পারে, এমনকি যারা অল্পতেই উত্তেজিত হয়ে যান তাদের অনেক সমস্যা হতে পারে। তাই আপনারা দয়া করে কানে হেডফোন লাগিয়ে নেবেন। প্রিয় দিনদার, ইমানদার, মুমিন মুত্তাকি ভাই বোনেরা, আমি ধাপে ধাপে এই বিষয়গুলো আলোচনা করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। প্রথমে আলোচনা করব সহবাস কি। সহবাস হলো বিবাহের পর স্বামী স্ত্রীর যৌন মিলন। স্বামী স্ত্রী একে অপরের জৈবিক চাহিদা মেটানোর জন্য একজন আরেকজনের সাথে যে মিলন ঘটে তাকেই সহবাস বলে। এখন কথা হচ্ছে, সহবাস কেন করবেন? সহবাস হলো স্বামী স্ত্রীর মধুর মিলন। সহবাসের মাধ্যমে স্বামী স্ত্রী দুজনে আনন্দ উপভোগ করে থাকে, যে আনন্দকে বা সুখকে বেহেশতের সুখের সাথে তুলনা করা হয়েছে। কিন্তু সহবাসের সময় বা মিলনের সময় যদি সঠিকভাবে না পারেন, তাহলে কিন্তু সেই সহবাস হিতের বিপরীত হবে। অর্থাৎ আপনার চাহিদা মিটে গেল, কিন্তু আপনার চাহি স্ত্রীর চাহিদা মেটাতে পারলেন না, অর্থাৎ আপনার স্ত্রীর জিনিসটি কোনোভাবে বের করতে পারলেন না, তাতে কিন্তু আপনার স্ত্রী তৃপ্তি পাবে না। আপনার সাথে সাথে যখন আপনার স্ত্রী অর্গাজম হবে, তখনই কিন্তু পুরো দুজনেই পুরোপুরি তৃপ্তি পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। সহবাসের সময় অনেক সময় অধিক উত্তেজিত হয়ে একজন আরেকজনের গোপন অঙ্গ হাত বা মুখ লাগিয়ে আদর করতে চান। এক্ষেত্রে শর্ত হলো সহবাসের সময় সবকিছুই করতে পারবেন যদি লজ্জাস্থানে নাপাকি না থাকে।
কেননা আল্লাহ তাআলা এই বিষয়ে কোরআনে বলে দিয়েছেন, সূরা আল বাকারা দুইশো তেইশ নম্বর আয়াত। কোরআনের আয়াত আমি বাংলায় তর্জমা করছি। সহবাসের সময় একজন আরেকজনকে যেভাবে ইচ্ছে ভোগ করতে পারবে, এতে কোনো নিষেধাজ্ঞা নেই। কেননা বলা হয়েছে, স্ত্রীরা হলো শস্যক্ষেত্র অথবা একজন আরেকজনের পোশাক স্বরূপ। এই ক্ষেত্রে দুজন দুজনকে অধিক সুখী করার জন্য যেভাবে ইচ্ছা সহবাস করতে পারবে, দাঁড়িয়ে, শুয়ে, বসে, কাত হয়ে, চিত হয়ে, যেভাবে ইচ্ছা যৌনমিলন করতে পারবে। তবে শর্ত হলো হায়াজ নেফাসের সময় এই কাজটি করা যাবে না এবং স্ত্রীর পায়ুপথে এই কাজটি করা যাবে না, কেননা এটা কোরআনে স্পষ্ট হারাম উল্লেখ করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। তো প্রিয় দিনী ভাই বোনেরা, এই ছিল আমার সংক্ষিপ্ত আলোচনা। আশা করি আপনার উত্তরটি পেয়েছেন। ধন্যবাদ।